ছোটবেলায় আমি নানি এবং দাদির আদর ভালোবাসা একসাথে পাইনি, তাই খুব করে চাইতাম আমার সন্তান যাতে নানি, দাদি এবং ফ্যামিলির প্রত্যেকটা মানুষের আদর ভালোবাসা পায় আর সেই সাথে একটা পরিপূর্ণ পরিবারে বেড়ে ওঠে। অ্যান্ড হ্যালো, আসসালামু আলাইকুম everyone, this is Lamis and welcome to Lamisa and Sovon's. ছেলেকে নিয়ে রাত জাগতে জাগতে চোখের নিচে এমন ডার্ক সার্কেল পড়েছে যে ফিল্টার ছাড়া ক্যামেরার সামনে আর আসাই গেল না। আর নতুন মায়েদের জন্য রাত জাগাটা কিন্তু একদমই কমন ডিউটি, এটা নিয়ে কিন্তু আসলে আক্ষেপ করারও কিছু নেই। যতক্ষণ পর্যন্ত সন্তান সুস্থ থাকবে ততক্ষণ পর্যন্ত কিন্তু এসব কোনো কষ্ট আর গায়ে লাগে না। আচ্ছা, অনেক আপুরাই কিন্তু আমাকে ইনবক্স করেছো যে আপু তুমি কেমন আছো, বাবু কেমন আছে, আগের মতো আর ব্লগ দিচ্ছ না কেন? সত্যি কথা বলতে ছোট বাবু নিয়ে আমার এখন অবস্থা এমন হয়েছে, নিজের জন্য একদমই সময় বের করতে পারছি না, তাছাড়া ক্যামেরার সামনেও আসতে পারছি না, ঠিকঠাক তেমন করে কোনো কিছু রেকর্ডও করতে পারছি না। তাও চিন্তা করলাম আজকে তোমাদের জন্য ছোটখাটো একটা ব্লগ শেয়ার করেই ফেলি। তো আমার আরিশকে এখানে ঘুম পাড়িয়ে দিয়ে আমি ওর নখগুলা কাটা ট্রাই করছিলাম। তো এখানে আমি নেইল ট্রিমারটা ইউজ করছিলাম, কেন জানি এত ছোট বাচ্চার ক্ষেত্রে আমার নেইল কাটারটা ইউজ করাটা না খুবই রিস্কি মনে হয়। তোমাদের ক্ষেত্রে হয় কিনা জানি না, তবে আমার ক্ষেত্রে যেটা হয়, নেইল ট্রিমার দিয়ে বাবুর নখ কাটতে গেলে নখ অনেক বেশি আঁকা বাঁকা হয়ে যায়। আসলে নখ কাটার ক্ষেত্রে যত কিছুই হোক নেইল কাটারই কিন্তু বেস্ট। আর আজকে মাশাআল্লাহ এত সুন্দর রোদ ছিল, তো রোদ দেখা মাত্রই আমি আর আম্মু মিলে চলে গেলাম আমার আরিশকে গোসল করাতে, কারণ আজকে ছিল ওর শাওয়ার ডে। আর তোমরা কিন্তু অনেকে আমার আম্মুর হাতের টক দইয়ের রেসিপিটা জানতে চেয়েছো, কারণ প্রায় প্রত্যেকটা ব্লগেই তোমরা দেখো যে আমার আম্মু রাতে টক দই বসিয়ে রাখে সকালবেলায় খাওয়ার জন্য। তো প্রথমে দুধটাকে জাল করে কুসুম গরম করে নিতে হবে, তারপর আরেকটা মাটির পাত্র বা যে কোনো বাটিতে দইয়ের বীজ নিয়ে তারপর সেই কুসুম গরম দইটা কিন্তু এভাবে ফেনা ফেনা করে পাত্রের মধ্যে ঢেলে নিতে হবে। বাই the way, এই দইয়ের বীজের মধ্যে একদম গরম দুধ বা একদম ঠান্ডা দুধ দিলে কিন্তু দই কখনোই বসবে না। তারপর পাত্রটাকে একটা গরম জায়গায় বা ওড়না বা কাপড় পেঁচিয়ে রেখে দিতে পারো। 6-7 ঘন্টা পরে কিন্তু এত সুন্দরভাবে দইটা বসে যাবে, মাশাআল্লাহ দেখতেই পাচ্ছ কত ভালো লাগছে দেখতে। প্রতিদিন বাইরে থেকে টক দই কিনে না এনে এভাবে কিন্তু বাসায় খুবই ইজিলি করা যায়। আর যারা মিষ্টি দই খেতে চাও, দুধ জাল দেওয়ার সময় চিনি অ্যাড করে দিলেই কিন্তু মিষ্টি দই হয়ে যাবে। আচ্ছা যাই হোক, এদিকে কিন্তু আমাদের বাসায় দুপুরের কিছু টুকটাক বাজারও চলে এসেছিল। আমাদের পরিচিত এক মুরগিওয়ালা মামা, সে এসে আম্মুকে কয়েকটা মুরগি দিয়ে গেল। আর সেই সাথে আজকে রান্নার জন্য আম্মু বের করেছিল চাল কুমড়া। আজকে আমার ছোট বোন নাবিলা ওর শ্বশুর বাড়ি থেকে আমাদের বাসায় ঘুরতে এসেছিল। তো আম্মু প্রথমে ভেবেছিল ওর আসা উপলক্ষে আজকে বাসায় একটু স্পেশাল খাবার দাবার, মানে পোলাও, মাংস, রোস্ট এসব কিছু রান্না করা হবে। তো আমার বোন বললো আসলে ওই স্পেশাল খাবার দাবার চাচ্ছে না, ও আম্মুর হাতের একদম সিম্পল খাবার দাবার খেতে চাচ্ছে। তো আম্মু এখানে চাল কুমড়া দিয়ে মাছ দিয়ে রান্না করেছে। তোমরা যারা এভাবে চাল কুমড়া দিয়ে মাছ দিয়ে খেয়ে থাকো তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। সেই সাথে ছিল বড় শিং মাছ আর টমেটোর ঝোল। আর স্পেশালি আজকে নাবিলার জন্য রান্না করা হয়েছিল এই ল্যাটকা খিচুড়ি। এই ল্যাটকা খিচুড়ির সাথে আচার আর ঝাল ঝাল করে যে কোনো গরুর মাংস বা মুরগির মাংস খেতে এত ভালো লাগে। ও বাই the way, তোমাদের সাথে তো একটা ব্যাপার শেয়ার করতে ভুলেই গিয়েছি, আর সেটা হচ্ছে গতকালকে ছিল আমার বোন নাবিলার বার্থডে। তো ওর বার্থডে উপলক্ষে আমি এই কয়েকটা টুকটাক জিনিস ওর জন্য গিফট হিসেবে কিনে রাখি।
আর এত সুন্দর ড্রেসটা যে দেখতে পাচ্ছ, এই ড্রেসটাও কিন্তু আমি ওকে গিফট করেছি। আর এটা ছিল আমার পেজ LNS attire থেকে নেওয়া। যে কোনো ট্রেন্ডি আর আরামদায়ক ড্রেস নিতে চাইলে তোমরা কিন্তু আমার পেজটা ভিজিট করে আসতে পারো। আচ্ছা, এরপরে সন্ধ্যার দিকে আমাদের বাসার সবার কিছু একটা কুড়মুড়ে খেতে ইচ্ছে করছিল। তো এখানে আম্মু একদম মচমচা করে কয়েকটা পেঁয়াজু ভেজে নিয়ে এসেছিল। এই পেঁয়াজু ভাজা আর সেই সাথে মুড়ি দিয়ে খেতে এত ভালো লাগে। আর আজকে চায়ের সাথে স্পেশালি এই বাকরখানি বিস্কিটটা খেয়েছিলাম, এটাও কিন্তু অনেক ভালো ছিল। বাই the way, তোমরা তো ব্লগে দেখতেই পাচ্ছ যে আমি আমার ছেলে হবার আগে এবং পরে বেশ অনেকটা সময় ধরে মায়ের বাসাতে আছি। আর আমার আম্মুর এখন আসল ব্যস্ততা কিন্তু কাটছে আমার ছেলেকে নিয়ে। আমরা বোনেরা ছোটবেলায় যেভাবে আমার নানুর আদর পেয়েছি, আর ঠিক তেমন ভাবেই কিন্তু আমার ছেলেও এখন তার নানুর আদর পাচ্ছে। আরিশকে কিভাবে খাওয়াতে হবে, কিভাবে ঘুম পাড়াতে হবে, কিভাবে গোসল করাতে হবে, আলহামদুলিল্লাহ সবকিছু টেক কেয়ারই কিন্তু আমার আম্মু সুন্দর করে করে থাকে। আমার ছেলের প্রতি আম্মুর এই ভালোবাসার জন্য আমার মনে হয় আমি সারা জীবনই তার কাছে ঋণী থেকে যাব। আচ্ছা, কথা বলতে বলতে মোটামুটি টেস্টের একটা কাচ্চি খেয়ে শেষ করে উঠলাম। আর এদিকে আমার হাজবেন্ড আমাদের বাসায় আসার সময় আমার শাশুড়ি মায়ের বানানো একটা বড় পিৎজা সবার জন্য নিয়ে এসেছিল, কারণ উনি আমাকে অনেক মিস করছিল। সো আমার শাশুড়ি, আমার আম্মু, আমার ছেলে সবার জন্য তোমরা দোয়া করে দিও। সো আজকের মতো ব্লগটা এই পর্যন্ত। Thanks for watching, tata, bye bye, আল্লাহ হাফেজ।